শুভ সকাল বন্ধুরা। হ্যালো, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। তো বাংলাদেশের শীত এখন খুবই ভয়াবহ, কারণ এই ভোরে সকালে আসছিলাম ক্ষেত দেখতে, দেখতেছেন নতুন ধানের চারা বীজ বপন করছি। তো বীজ বপন করার পরে খেতে পানি দিছিলাম, ক্ষেতের পানি সব গাতায় নেমে পড়ছে। সেই দেখেন সকল পানি নিচু জমিতে নেমে পড়ছে। তো যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। তো সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখেন আকাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে। তো এই সকালবেলা কেউ বসে নেই, সবাই সবার কাজের অন্বেষণে ব্যস্ত। যাই হোক, আমিও আমার কাজে ব্যস্ত। আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব।